আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সাম্প্রদায়িক ভাষণ দিয়ে বলছেন যে তুম জিতনা বিরোধ করনা হয় করো। অমিত শাহ বলছেন যে তুম জিতনা বিরোধ করনা হয় করো, हम लोग ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করাएंगे। গোটা দেশের হিন্দু এবং মুসলমান ভাইদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায়, সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করতে চায়। আজকে আমরা এসেছি সারা ভারতবর্ষের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, দরগা, সমস্ত ধর্মীয় ওয়াকাফ সম্পত্তিগুলোকে বাঁচানো এক বড় চ্যালেঞ্জ দেখা দিয়েছে। সেই জন্যে All India Muslim Personal Law Board গোটা দেশ জুড়ে আন্দোলন করছেন। আজকে আপনাদের মঞ্চে এসেছেন হযরত মাওলানা আবু তালেব রহমানী সাহেব। গতকাল এবং পরশুদিন রাজস্থানের আজমির শরীফে গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির যে পবিত্র মাজার আছে, সেখানে যে মসজিদ আছে, সেখানে তিনি গিয়েছিলেন। আমাদের অল ইন্ডিয়ার যিনি সাধারণ সম্পাদক এবং স্পোক পারসন মুখপাত্র, তারাও সেখানে গিয়েছিলেন। আজকে বলা হচ্ছে যে আজমির শরীফের খাজা সাহেবের দরগার মধ্যেও নাকি তারা আজকে মন্দির চেষ্টা করছেন। এভাবে পায়ে পা দিয়ে সমগ্র ভারতবর্ষের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানগুলোকে তারা বিতর্কিত সম্পত্তিতে পরিণত করতে চায়। মসজিদকে শিখণ্ডী বানিয়ে, কবরস্থানকে শিখণ্ডী বানিয়ে গোটা দেশের হিন্দু এবং মুসলমান ভাইদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায়, সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করতে চায়, একটা ঘৃণার পরিবেশ তৈরি করতে চায়। দাঙ্গা বাঁধিয়ে মানুষের রক্তের উপর দিয়ে তারা দিল্লির মসনদে ক্ষমতায় থাকতে চায়। ভাই আমার, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে হিন্দু ভাইরা যেমন তাদের মন্দিরে পুজো করবেন, মুসলমান ভাইরা মসজিদে নামাজ পড়বেন, খ্রিস্টান ভাইরা তারা গির্জাতে উপাসনা করবেন, শিখ ভাইরা গুরুদুয়ারে তারা তাদের উপাসনা করবেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি পার্লামেন্টে আইন আনছেন, শুনলে অনেকেই ভাববেন ওয়াকাফ সম্পত্তির সুরক্ষার জন্যে। কেন ওয়াকাফ সংশোধনী বিল, ওয়াকাফ বিলের তিনি সংশোধন করতে চাইছেন, কিন্তু দেখা যাচ্ছে সংশোধন নয়, এই সংশোধনীর নামে মাদ্রাসা দখল করা তার টার্গেট, মসজিদ বিতর্কিত করা তার টার্গেট, কবরস্থানের সম্পত্তিগুলোকে সরকারি সম্পত্তি হিসাবে তারা জবরদখল করাই হচ্ছে তাদের টার্গেট। কেন? আমার পূর্বের ভাই বক্তা ভাই রাজীব বলছিলেন, নরেন্দ্র মোদীদের বড় বন্ধু হিন্দুরা নয়, নরেন্দ্র মোদীদের বড় বন্ধু ভারতীয়রা নয়, নরেন্দ্র মোদীরা আদানি এবং আম্বানিদের স্বার্থ সুরক্ষা করতে চায়। তাই তারা আজকে কবরস্থান, মসজিদ, মাদ্রাসার সমস্ত সম্পত্তিগুলোকে তারা আইন তৈরি করে দখল করার একটা কালা কানুন তারা পার্লামেন্টে নিয়ে আসতে চায়। ভাই আমার, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। কয়েকদিন আগে বেঙ্গালোরে ঐতিহাসিক সভা হয়েছে। গত 19 তারিখ এবং 28 তারিখে কলকাতায় ঐতিহাসিক সমাবেশ হয়েছে। আমাদের এই লড়াই ভারতবর্ষকে যেমন বাঁচিয়ে রাখার লড়াই, ঠিক তেমন ভাবে ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, যে সংবিধানে মসজিদের অধিকার দিয়েছে, যে সংবিধান মাদ্রাসার অধিকার দিয়েছে, যে সংবিধান মন্দির, গুরুদুয়ারা, গির্জার পবিত্রতা বজায় রাখার কথা বলেছে, সেই সংবিধানের ধর্ম নিরপেক্ষ কাঠামোকে বজায় রাখার জন্যে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। তাই আমরা, আপনারা জানেন, কিছুদিন আগে মহারাষ্ট্রে একটি নির্বাচনী জনসভায় গিয়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সাম্প্রদায়িক ভাষণ দিয়ে বলছেন যে তুম জিতনা বিরোধ করনা হয় করো। অমিত শাহ বলছেন যে তুম জিতনা বিরোধ করনা হয় করো, हम लोग ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করাएंगे। আমরা পরিষ্কারভাবে অমিত শাহকে বলতে চাই, আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই, পার্লামেন্টে আপনারা সংখ্যাগরিষ্ঠ আছেন, সেখানে আপনারা বিল পাস করাতে পারেন, মসজিদের অধিকার আপনারা কবজা করতে পারেন, কিন্তু জেনে রাখবেন পার্লামেন্টের বাইরে যে রাজপথ, সেখানে কিন্তু সাধারণ মানুষকে আটকাতে পারবেন না, সেখানে কিন্তু লড়াই হবে, কার কতটা ক্ষমতা সেখানে দেখা যাবে। তাই হয়তো পার্লামেন্টে অনেকে গিয়ে সাম্প্রদায়িক ভাড়কাও ভাষণ দিতে পারেন, কিন্তু জেনে রাখবেন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনের লড়াইটা চালিয়ে যেতে হবে। আমাদের পূর্বপুরুষরা লড়াই করে ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। আপনারা কি পারবেন না এই দেশের সাম্প্রদায়িক শক্তিকে দিল্লির মসনদ থেকে বিতাড়িত করতে? আমাদের আপনাদের লড়াই করে দিল্লির মসনদ থেকে এই সাম্প্রদায়িক শক্তিকে বিতাড়িত করতে হবে। সেই লড়াই শুরু হয়েছে। আমি কাঁথিবাসী সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, এই লড়াই শান্তিপূর্ণ লড়াই হবে। এনআরসি নিয়ে গোটা দেশ লড়েছে, রাজীব ভাইদের মতো হিন্দু ভাইরাও লড়াই করেছেন, সঙ্গ দিয়েছেন। সেই লড়াই নরেন্দ্র মোদীরা ভয় পেয়েছে কেন? গোটা দেশ জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে বলে। ফলে আমাদের লড়াই হবে, শান্তিপূর্ণ লড়াই হবে। আমরা কাপুরুষ নই, নরেন্দ্র মোদীদের চোখে চোখ রেখে লড়াই করব, হক কথা বলবো। এই হক কথা বলতে আমরা কাউকে ভয় করি না। আমরা শুধু দেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে এই আহ্বান দিয়ে শেষ করব যে লড়াই করতে হবে, বিজেপির চোখে চোখ রেখে লড়তে হবে। তৃণমূল কংগ্রেস বলুন, কংগ্রেস বলুন, প্রত্যেক রাজনৈতিক দলকে বলবো, পার্লামেন্টের বাইরে যেমন লড়বেন, পার্লামেন্টের ভিতরেও বিজেপির সাংসদদের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়ে হিম্মতের সঙ্গে লড়াই করুন, হকের জন্য লড়াই করুন, সত্যের জন্য লড়াই করুন, দেশের ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার জন্য লড়াই করুন। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়েছে, সেই সংবিধানের মর্যাদাকে সুরক্ষিত করার জন্য লড়াই করুন।
আমি সকলকে শান্তিপূর্ণ লড়াইয়ের আহ্বান জানিয়ে, আর আপনারা যারা এসেছেন তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। শুধু আপনাদের এই কথাটা বলে যাব, আমরা চেষ্টা করছি All India Muslim Personal Law বোর্ডের একটা সর্বভারতীয় সমাবেশ কলকাতার ব্রিগেডে করার জন্যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। মাওলানা আবু তালেব রহমানী সাহেব আছেন, আমি তাকে আগে অনুরোধ করেছি, এই সমাবেশ থেকেও হজরত মাওলানা আবু তালেব রহমানী সাহেবকে অনুরোধ করছি, All India Muslim Personal Law বোর্ডের একটা সর্বভারতীয় সমাবেশ ব্রিগেডে করতে হবে এবং তাতে আমরা দেখিয়ে দেব যে কত ধানে কত চাল। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জনাব কামরুজ্জামান সাহেবকে। এবং শুধু বক্তব্য রাখার জন্য নয়, প্রচণ্ড ব্যস্ত মানুষ ওনারা, রহমানী সাহেব এবং আমাদের কামরুজ্জামান সাহেব প্রচণ্ড ব্যস্ততার মাধ্যমে এখন সারা দেশে তারা এই ধরনের প্রতিবাদ সভা এবং আন্দোলন করে যাচ্ছেন। আমি তাদের আবার আমাদের মঞ্চের পক্ষ থেকে রহমানী সাহেবকে এবং কামরুজ্জামান সাহেবকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। অভিনন্দন জানাচ্ছি আমাদের হাসিবুর রহমান সাহেবকে, মৌলানা হাসিবুর রহমান সাহেবকে। উনি অনেক মেহনত করে হলদিয়া তথা উনি সুদূর হলদিয়া এবং ওই এলাকা থেকে, তমলুক এলাকা থেকে অনেক মানুষকে সঙ্গে নিয়েছেন এবং অনেক মেহনত করেছেন। আমি হাসিবুর সাহেবকে খুব সংক্ষেপে এই অনুষ্ঠান সম্পর্কে দু একটি কথা রাখার জন্য অনুরোধ করছি। মগরিবের আগে।